এখানে একটানা ছিলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন ইউনিয়নে ঘুরে ঘুরে আমার আব্বার জন্য ভোট চেয়েছি। ধামগড় ছিল আমার প্রথম ইউনিয়ন যেখানে আমি এসেছি। আরো দুর্বলতা আছে এই কারণে, কারণ ধামঘর আমি শুনেছিলাম যখন ইলেকশনের আগে যে এইখান থেকে আমরা পাশ করবো নাকি না, এটা সবার ভিতরে একটা ভয় ছিল। ধামঘর আমাদের দেখিয়ে দিয়েছে যে আমার আব্বাকে আপনারা কত ভালোবাসেন। এর জন্য আপনাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই মন থেকে। ফুরল মাদ্রাসায় আজকে আসতে পেরে, আমি আসতে পেরে খুবই সম্মানিত বোধ করছি। কোনো প্রতিষ্ঠান, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা কখনো অবহেলিত হবে এটা কিন্তু কাম্য নয়। কাজেই আমি দুঃখ প্রকাশ করছি এবং দুঃখ পেয়েছি শুনে যেটা নাকি অনেকদিন ধরে অবহেলিত। আমাদের বিশেষ নজর এখানে থাকবে। আমার আব্বাকে আমি এখানে দাঁড়িয়ে অনুরোধ করব যেন এই মাদ্রাসার প্রতি তার অবশ্যই বিশেষ নজর থাকে এবং এখানে যারা যারা আপনাদের যা যা দাবি ছিল সেগুলো যেন ইনশাআল্লাহ পূরণ হয়, সেটা আমার দোয়া এবং আমরা ইনশাআল্লাহ এটার প্রতি কাজ করব। আপনারা বলেছেন যে এখানে একটা লাইব্রেরি দরকার, একটা ঘর যেখানে বসতে পারবে। অবশ্যই ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন যেন আমাকে আল্লাহ তৌফিক দান করে, যেন আপনাদের জন্য এটা আমি করে দেখাতে পারি ইনশাআল্লাহ। আর আজকে মহান মে দিবস, 1 মে, এটা যদিও এইটার জন্য আমরা এখানে একত্রিত হইনি, কিন্তু মে দিবস নিয়ে আমি ছোট্ট করে বলে দিই। মে দিবস আসলে বিভিন্ন শ্রেণীর শ্রমিকদের জন্য পালিত হয়। আমরা এখানে সবাই প্রতিজ্ঞা করব যেন কোনো শ্রমিকদের কখনো কখনো কোনো শ্রমিকরা লাঞ্ছিত না হয়, কখনো অবহেলিত না হয়। কারণ শ্রমিকদের হেল্পের জন্যই কিন্তু, শ্রমিকদের সহযোগিতার জন্যই কিন্তু আমাদের কাজ সবসময় সফল হয়। কাজেই এবং ইসলামেও বলা আছে যে যেই শ্রমিক তোমার জন্য কাজ করছে তার মাথার ঘাম শুকানোর আগেই তুমি তার টাকা দিয়ে দাও, তার পারিশ্রমিক দিয়ে দাও এবং তাকে তুমি ভালো রাখো এবং তাকে যার যতটুকু সে নিতে পারে তার থেকে বেশি কাজ দিও না। কাজে এইটা আমি মহান মে দিবসে আপনাদের জন্য একটু করে বলে দিচ্ছি। আমি আরো বলতে চাই, সামনের খুবই বিশেষ একটা নির্বাচন আসছে, আপনারা এখানে সবাই অবগত। সামনে উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সবকিছু ইলেকশন আছে। আমি আপনাদের কাছ থেকে অনুরোধ করব, আপনারা আমার বাবার জন্য যতটুকু খেটেছেন তার থেকে বেশি খাটবেন এই ইলেকশনে এবং তার থেকে বেশি খেটে আমাদেরকে বিপুল ভোটে আবার জয়ী করবেন ইনশাআল্লাহ। এবং আমাদেরকে আবার সুযোগ করে দিবেন আপনাদেরকে সব সময় আপনাদের সেবায় নিযুক্ত থাকার জন্য। মনে রাখবেন, জাহাঙ্গীর পরিবার, আমি, আমার বাবা, আমার ভাই এবং যেই আসুক না কেন এই পরিবার থেকে সব সময় আপনাদের জন্য, আপনাদের সেবার জন্য নিযুক্ত থাকবে। কখনো আপনাদেরকে কোনো ক্ষতি করবে এটা আমি কখনো আপনাদেরকে আমি এটা আমি বিশ্বাস করি না। এবং আমার বিশ্বাস যে আপনারা ওইটা মানেন। কাজেই আপনাদের কাছে আবারও অনুরোধ রইল যে আপনারা সবাই সবসময় যা হয়েছে বিগত দিনে ভুলে যেয়ে আপনারা একসাথে কাজ করবেন, ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, কারণ ঐক্যবদ্ধভাবে কাজ করলেই আপনারা আসল সাকসেস পাবেন। এর জন্যই আপনাদের কাছে অনুরোধ, পুরা muradnagar-এর সবাইকে আমি বলতে চাই, সব কয়টা ইউনিয়নের সবাইকে আমি বলতে চাই, এখানে অনেক চাচারা আছে, ইউনিয়নের চেয়ারম্যানরা আছেন যারা প্রতিনিধিত্ব করছে, তাদেরকে আমি অনুরোধ জানাই যে যা হয়েছে বিগত দিনে ভুলে যান। আমরা আসছি আপনাদের কাছে সেবা, আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, আমরা আসছি আপনাদের উন্নয়ন করার জন্য। এই সুযোগটা আমাদেরকে করে দিতে পারবেন তখনই যখন আপনারা আমাদেরকে, আপনারা একত্রিতভাবে ঐক্যবদ্ধভাবে আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদেরকে আপনাদের সেবা করার জন্য সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। খুরইল মাদ্রাসায় আমি যেন আবার আসতে পারি, এটা আমারও দোয়া থাকবে, আপনারাও দোয়া করবেন। এবং যা যা করতে পারি, শুধু খুরইল মাদ্রাসা না, এরকম আরো অনেক মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিভিন্ন জায়গায় muradnagar-এর জন্য আমরা উন্নয়ন করতে পারি, সেটা আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং আপনাদের সবার শারীরিক সুস্থতা আমি কামনা করি। আমি চাই যে আপনারা সবাই ভালো থাকেন। প্রচন্ড গরম পড়েছে, আপনারা সকাল থেকে আমাদের সবার জন্য বসে আছেন, তার জন্য আমি মনের অন্তরস্থল থেকে আপনাদের জন্য খুবই দুঃখিত। আমি আপনাদেরকে সরি জানাচ্ছি যে আপনারা এতক্ষণ ধরে ওয়েট করছেন। আমাদের জন্য সহজ উড়ে এসে জাস্ট বসে আপনাদের জন্য একটা বক্তৃতা দিয়ে চলে যাওয়া, কিন্তু আপনাদের জন্য কিন্তু এটা বড়ই কঠিন। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে চাই। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না এবং সবাই বেশি করে পানি খাবেন, এই গরমে সুস্থ থাকবেন, বেশি বেশি গরমে আপনারা বের হবেন না, এটা আমি বলতে চাই। এবং আমাকে সারা muradnagar থেকে যত ভালোবাসা আপনারা দিয়েছেন তার 10 গুণ আমি আপনাদেরকে ফিরিয়ে দিব ইনশাল্লাহ, যেভাবে হোক। আপনাদের ভালোবাসা আমার সব সময় আমি মনে রাখবো এবং আপনাদেরকে সবসময় এটার জন্য শ্রদ্ধা করব, সম্মান করব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই জায়গা করে দেন, এই জায়গা খালি করে দেন।